গল্পে মনের কথায় তোমাকে আবারও স্বাগত। আজকের নিবেদন স্বনামধন্য লেখিকা আশাপূর্ণা দেবীর লেখা একটা ছোট গল্প, নাম অভিনেত্রী। আমরা মেয়েরা যখন সংসার করি, সবার সঙ্গে মানিয়ে গুছিয়ে চলার জন্য যে সমস্ত অভিনয়গুলো করতে হয় মাঝে মধ্যেই, সেই অভিনয়েরই রূপ মাধুর্য তুলে ধরেছেন আজকের এই গল্পের মাধ্যমে স্বনামধন্য লেখিকা ashapurna debi। দালানের মাঝখানে গালচের আসন পেতে গোটা কয়েক বাটি আর একখানা বড় থালা সাজিয়ে আহারের আয়োজন করা হয়েছে। জামাইয়ের নয়, বেহাইয়ের। নতুন বৌমার বাপ এসেছেন বিদেশ থেকে। বাড়ির গৃহিণী নাকি নিতান্তই লজ্জাশীলা, তাই অতিথির অভ্যর্থনার ভার স্বয়ং বধূমাতারই। তা অযোগ্য অধিকারীর হাতে ভার ন্যস্ত হয়নি। নতুন বউ ছেলে মানুষ হলে কি হয়, তিনজনের আহার্য বস্তু একজনের জঠর গুহায় চালান করিয়ে দেওয়ার চেষ্টার জন্য যে অধ্যাবসায়ের প্রয়োজন সেটা তার আছে। শ্বশুরবাড়িতে বাপ ভাই কুটুম, কাজেই বাপকে অতিভোজনের জন্য পীড়াপিড়ি না করবে কেন অনুপমা? বাপ হেসে বলেন, খুব যে গিন্নি হয়ে উঠেছিস দেখছি, আমার সঙ্গেও কুটুম্বিতা, এত কখনো খাই আমি? সত্যি এত যে খান না বাবা, সে কি অনুপমাই জানে না? কিন্তু উপরত্তাই রীতি যে, তাছাড়া শাশুড়ি সামনাসামনি না এলেও আনাচে কানাচে আছেন কোথাও, পরে বউয়ের ত্রুটি ঠিকই ধরবেন। আচ্ছা বাবা, মাছ টাছ না খেতে পারো থাক, পায়েস মিষ্টি এগুলো তো খাবে। এই সন্দেশ এদের দেশ থেকে আনানো, ফেললে চলবে না বাবা। বেশ, না চলে তো তুই বসে বসে খা। অপচয় সম্বন্ধে কোনো বক্তৃতা না দিয়েই উঠে পড়েন। সাল তারিখের হিসেবে ঘটনাটা দুযুগ আগের। অপচয়ের ভয়ে অপ্রচুর আয়োজনটা ছিল তখনকার দিনের বিশেষ নিন্দনীয়। একজনকে খেতে বসিয়ে কেবলমাত্র একজনের উপযুক্ত দেওয়া, সে কেমন? ফেলা ছড়া না হলে আবার আদর জানানো কি? আহার্য বস্তুর উপর মমত্ববোধটা তো মানসিক দৈন্য। অতি বড় কল্পনাবিলাসীরও তখন রেশনের বাজারে দুঃস্বপ্ন দেখেনি। অতএব কাক বা বিড়াল সম্বন্ধে কিছুমাত্র উদ্বিগ্ন না হয়েও অনুপমাও বাবার সঙ্গে সঙ্গে উঠে যায় এবং পাশাপাশি চলতে চলতে প্রায় অস্ফুট স্বরে বলে, আমাকে নিয়ে যাবার কথা বলবে তো বাবা? এতক্ষণ কথাটা বলতে পারেনি, জানতো খাবার সময়টা অনেকের দৃষ্টি নিবদ্ধ আছে এদিকে।
বলবো বলেই তো এসেছি। এবারে একলা ফিরে গেলে তোমাদের মা ঠাকুরুনটি কি আর আস্ত রাখবেন আমাকে? ভাবছি কাল সকালের গাড়িতেই নিয়ে যাব তোকে।
আশায় আকাঙ্ক্ষায় উদ্বেগে উৎকণ্ঠায় কণ্টকিত কিশোরী হৃদয় এক মুহূর্ত আর অপেক্ষা করতে রাজি হয় না। কাল সকাল সে যেন সুদূর ভবিষ্যৎ। কিন্তু বউ বলে কথা, দুযুগ আগের বউ, বাপের বাড়ি যাবার ইচ্ছা প্রকাশটাও অমার্জনীয় অপরাধ। তাই পাকা গিন্নির মতো ফিসফিস করে বাপকে উপদেশ দেয় অনুপমা। বেশ গুছিয়ে গেছে বলো বাবা, জানোই তো আমার শ্বশুর একটু রাগী মানুষ।
একটু বল যে বিলক্ষণ, চ্যাটাং চ্যাটাং কথা শুনলে মেজাজ ঠিক রাখা যায় না। যাকগে, এবারে যেমন করে হোক বলে কয়ে।
বাবা চুপ চুপ, কার পায়ের শব্দ, এ অপরাধ ধরা পড়লে রক্ষে আছে? ঘণ্টাখানেক পরে সেই দালানেই শতরঞ্চের আসন বিছিয়ে আর গোটা চার পাঁচ বাটি ঘিরে থালা সাজিয়ে আহারে বসেছেন বাড়ির কর্তা। সামনে পাখা হাতে অনুপমা। ইনি কুটুম্ব না হলেও অনুরোধ উপরোধের মাত্রাটা ওঠে পায় কুটুম্বের পর্যায়ে, সেটাও রীতি। ছেলের বউ যত্ন আত্তি করবে, এই তো স্বাদ মানুষের, তা সে স্বাদও মেটাতে জানে অনুপমা। কর্তা বেশ খানিকক্ষণ খাওয়ার পর একসময় মুখ তুলে হঠাৎ মনে পড়ার ভঙ্গিতে বলে ওঠেন,
ও হ্যাঁ, ভালো কথা, তোমার বাবা যে নিয়ে যেতে চাইছেন তোমাকে।
বাবার কথা বাদ দিন তো, বলে পাখাটা জোরে জোরে চালাতে থাকে অনুপমা। হৃৎস্পন্দনের দ্রুত ছন্দটা পাছে ধরা পড়ে, তাই আরও ব্যস্ততা।
বাদ দিলে চলছে কই গো, তিনি যে একেবারে নাছোড়বান্দা। মেয়ে নিয়ে না গেলে তোমার মা নাকি তাকে বাড়িতে ঢুকতে দেবেন না শুনলাম।
ওই তো হয়েছে জ্বালা। দইয়ের ওপর চিনি দিতে দিতে অনুপমা যেন অগ্রাহ্য ভারে বলে, মার যে কি বাতিক, মেয়েকে দেখতে ইচ্ছে করলেই কান্না জুড়ে দেবেন। আচ্ছা এ কি, বাবার কি কম মুশকিল? সেবার অমনি পুজোর সময় দিদির আসার কথা ছিল, আসা হলো না বুঝি, ব্যাস মার সাত দিন খাওয়া বন্ধ। পুজোর সময় কোথায় নতুন কাপড় জামা পরবেন তা নয়। আচ্ছা সব সময় কি আশা বললেই আশা হয়? সংসারের অসুবিধা দেখতে হবে না?
আমি তো তোমার বাবাকে কথা দিলাম।
বলে পায়েসের বাটিটা কাছে গোড়ায় টেনে নেন। সে কি বাবা, কথা দিলে কি? মার এই শরীর খারাপ, দুদিন বাদে ঠাকুরজি আসবেন, বামুন ঠাকুর দেশে যাব বলছে। উফ,
তা বললে কি হবে?
এই সময় আমার বাপের বাড়ি গিয়ে বসে থাকলে ঠাকুরজি কি মনে করবেন বাবা? বাবাকে আপনি এই কথাটাই গুছিয়ে বলে দিন।
তা হয় না বৌমা, মরদ কা বাত হাতি কা দাঁত। একবার যখন হ্যাঁ বলেছি তখন ত্রিভুবন উল্টে গেলেও তার নড়চড় হবে না।
শ্বশুরকে খড়ম গামছা ইত্যাদি এগিয়ে দিতে দিতে বলে অনুপমা, মুশকিল হলো, মাঝামাঝি হঠাৎ এখন নিয়ে যাবার জন্য যে কি দরকার পড়লো বাবার বুঝিও না। মার শরীরটা খারাপ। এমা অবশ্য শাশুড়ি, তার নিটল দেহখানিতে কোনো রোগবালাই আছে এমন অপবাদ শত্রুতেও দিতে পারবে না, কিন্তু অনুপমা দেয়। কর্তা গিন্নি উভয়ের মনোরঞ্জনের এক উৎকৃষ্ট দাওয়াই। পরবর্তী সিন দালানে নয়, ঘরে, দিনে নয়, রাত্রে। তারানাথকে ছেড়ে যেতে কি ভয়ঙ্কর মন কেমন করছে সে কথাই ছলছল চোখে বিশদভাবে বোঝাতে হচ্ছে অনুপমাকে। দুই কর্তা মিলে পাকাপাকি করে ফেললেন। অনুপমা বেচারি কি করে? ওর তো আর এখন শুধু শুধু যাবার ইচ্ছা ছিল না। হ্যাঁ, শুধু একটা উপলক্ষ থাকতো, আলাদা কথা। কাজেই বিরহ বেদনার যত রকম লক্ষণ আছে সেগুলো সব প্রকাশ করতে হয় তারানাথের অভিমান ভাঙাতে। এবারে আসা যাক দুযুগ পরের কথা। দুযুগ কেন, বরং তার বেশি। কালের পরিবর্তন হয়েছে বটে, স্থানটা ঠিক আছে, পাত্রটাও বলা চলে। সেই দালানে ঠিক সেই একই জায়গাতে সেই ভঙ্গিতে বসে আছেন গৃহিণী অনুপমা, পাখা একখানা হাতে। মুখের গড়নটা একটু বদলেছে, গায়ের রঙের জেল্লাটাও গেছে কমে, তবে চুলে যে পাক ধরেছে সেটা এক নজরে চোখে পড়ে না। সামনে আহারে বসেছেন বর্তমান কর্তা তারানাথ। পঁচিশের ওপর আর পঁচিশ যোগ করলে যে পরিবর্তনটুকু অবশ্যম্ভাবী, তার বেশি কিছু পরিবর্তন দেখা যাচ্ছে না তারানাথের আকৃতিতে। আসনটা আর বাসনগুলো বাপের আমলের, তবে আহার আয়োজনটা অতটা না হলেও প্রায় একই রকম রয়ে গেছে। সচরাচর এই সময় ওই প্রসঙ্গেরই অবতারণা হয়।
সে যুগে জলের দরের সঙ্গে এ যুগের অগ্নিমূল্যের তুলনা করে প্রতিদিনই নতুন করে বিস্ময় প্রকাশ করে অনুপমা। আবার এ উৎকণ্ঠা প্রকাশ করতে ছাড়েন না। সংসারের এই নবাবী চাল চেলে আর কতদিন চালাতে পারবেন তারানাথ? ছেলেটা তো একেবারে লাট সাহেবের পুষ্যিপুত্তর, মেয়েটি বাদশার বেগম। এতটুকু ত্রুটি হলেই রসাতল। ছেলে মেয়েদের কান বাঁচিয়েই অবশ্যই বলেন অনুপমা, এখনকার ছেলে মেয়েদের তো বিশ্বাস নেই। কর্তা রেগে আছেন, অনুপমা নীরব। খানিকক্ষণ খাওয়ার পর হঠাৎ মুখ তুলে তারানাথ বলেন,
কি নিয়ে এতক্ষণ বচসা হচ্ছিল বাবুর?
এই বাবুটি তারানাথের বয়স্ক বেকার পুত্র। আর বলো কেন, সেই দিল্লি যাওয়া, বন্ধুরা যাচ্ছে, অতএব ওরও যাওয়াই চাই। দিল্লি দিল্লি করে খেপে উঠেছে একেবারে।
এখনো সেই খোঁট ধরে বসে আছে? এক কথাই বলে দিচ্ছি, যাওয়া হবে না, ব্যাস।
বলে তো আমিও দিয়েছিলাম গো, শুনলে তো, সেই তর্কই তো হচ্ছিল, কেন যাব না, গেলে দোষ কি, লোকে কি যায় না? যারা যাবে তারা কি সব মরে যাবে নাকি? নিষেধের একটা কারণ থাকা দরকার। এই সব পাকা পাকা কথা।
আমিও তাঁবেদার নই যে কারণ দেখাবো। এক পাল চ্যাংড়া ছোড়ার সঙ্গে হই হই করতে যেতে আমি দেব না। টাকা জোগাবার বেলায় তো আমি বেটা, তবু যদি এক পয়সা আনবার মুরত থাকতো। চুল ছাটার পয়সাটি পর্যন্ত হাত পেতে নিতে হয় এই হাবাতে বুড়োর কাছে, তবু কি তেজ! আমি যেন একটা কীটস্য কীট।
শুধু তুমি কেন, কাকে নয়, জগৎকেই যেন থোড়াই কেয়ার করে ওরা। দরকারের বেলায় হাত পাতার কথা বলছো, তাহলেও তো বাঁচতাম। মুখ ফুটে চাইলে মনের কানা খসে যাবে না? সেই সেদে সেদে দিতে হবে, নিয়ে যেন মাথা কিনবেন।
হুম, তোমার আশকারাতেই এরকম হয়েছে।
আশকারা আবার কি? মেজাজটা তো জানো না ছেলের, একটা ন্যায় অন্যায় কথা বলার জো আছে?
আছে কি না আছে আমি দেখতাম, শুধু বলতে পারি না তোমার ভয়ে।
হঠাৎ চল্লিশোত্তীর্ণা অনুপমার মুখে এমন একটা রহস্যময় হাসি ফুটে ওঠে যেটা চব্বিশ বছরেই মানানসই। তবে উত্তরটা বয়সের অনুপাতে দেয়নি ভদ্রমহিলা। আহা, মরে যাই, আমার ভয়ে তো তুমি অজ্ঞান হয়ে যাচ্ছ। ভয় করতে হয় আজকালকার ছেলেদের করো। খোকাই তো তোমাকে সেদিন বলেছিল ওর নাকি কোন বন্ধুর ভাই বাপের কাছে বকুনি খেয়ে। কে কে ওখানে?
কে আবার, মেধো হয়তো।
কি জানি বাপু, মনে হলো যেন খোকা উঠে গেল সিঁড়ি দিয়ে।
খোকা আবার কি? এই তো সাহেব সেজে বেরিয়ে যাওয়া হলো বাবুর। পোর্টফোলিও হাতে না ঝোলালে বেরোনো হয় না, যেন এক মস্ত অফিসার।
হ্যাঁ, ওই এক ফ্যাশন ছেলে, কিন্তু ঘুরে আবার আসেনি তো।
কেন, ঘুরে আসবে কি জন্য?
কি জানি, কিছু ভুলে ফেলে গিয়েছে হয়তো। পরশু অমনি কত দূর গিয়ে ছুটতে ছুটতে এলো, ঘড়ি ভুলে ফেলে গেছে।
তা আসবেন বই কি, কবজিতে ঘড়ি না বেঁধে বেরোলে যে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে। কই বলো দেখিনি, ছুটে গিয়ে সংসারের একটা জিনিস কিনে আন, মাথায় আকাশ ভেঙে পড়বে লাট সাহেবের।
বিরক্তি তিক্ত স্বরে কথাগুলো উচ্চারণ করে ছোট একটা টুকরো পাতিলেবু গেলাসের জলে গুলতে থাকে তারানাথ। অনুগামিনী সতী অনুপমা পতিদেবতার এই ধারালো মন্তব্যটির পিঠে পিঠি বেশ ঘোরালো কিছু বলার আগে একবার উঠে গিয়ে এদিক ওদিক ঘুরে নিঃসন্দেহ হয়ে এসে বসেন এবং এখনকার ছেলেরা লেখাপড়া শিখেও যে কত মূর্খ আর বাঁদর হয় তারই উদাহরণ দিতে তৎপর হয়ে ওঠেন। অন্ধ স্নেহের বশে নিজের ছেলের বিষয়ে ছেড়ে কথা কইবেন এমন মুখ্য বা অনুপমা নন। তিন তিনটে পাশ করে যে ছেলে নির্বিকার চিত্তে দু বছর ধরে শুধু আড্ডা দিয়ে আর সিনেমা দেখে বেড়ায়, তার আবার পদার্থ আছে কিছু? কেন, উঠে পড়ে লেগে চেষ্টা করলে কিছু একটা জুটত না এতদিন? তবু তো বাপের একটু আসান হতো। দামি দামি আর ভালো ভালো আরও অনেক কথাই বলেন অনুপমা। ছুটির দিন, খেয়ে দিয়ে তাড়াতাড়ি ওঠা তাড়া নেই তারানাথের, সুতরাং ধীরে সুস্থে খেয়ে উঠে পানের ডিবে হাতে বাইরের ঘরে চলে যান। ছুটির দুপুরে দাবার আড্ডা বসে পাড়ার হিমাংশুবাবুর সঙ্গে। আসার সময় হয়ে এলো তার। অনুপমা ঠাকুর চাকর সকলের খাওয়ার দেখাশোনা করে সবে খেতে বসেছেন। মেয়ে শিলা নেমে এসে ব্যস্তভাবে বলে, ঠাকুর উনুনে আগুন আছে তো? থাকে তো চায়ের জল চড়িয়ে দাও তো চট করে। চায়ের জল বেলা দেড়টার সময়? এখন চা খাবি? আমি কেন, দাদার মাথা ধরেছে তাই। দাদা খোকা বাড়ি আছে নাকি? বুকের রক্ত হিম হয়ে আসে অনুপমার। আছেই তো, বেরিয়ে গিয়ে ঘুরে এসে শুয়ে পড়েছে মাথা ধরেছে বলে। কই ঠাকুর দিয়েছ?
শিলার চিত্তজগতে একমাত্র সম্মানিত ব্যক্তি হলো তার দাদা। গোগ্রাসে ভাত কটা গিলে নিয়ে ছুটে ওপরে গিয়ে ছেলের ঘরে ঢুকে একেবারে বিছানায় বসে পড়ে অনুপমা। কি হয়েছে রে খোকা, বেরিয়ে আবার ফিরে এসে শুয়েছিস? শরীর খারাপ হয়েছে? কখন এলি তুই? খোকা নিরুত্তর। অতএব নিঃসন্দেহ তার সম্বন্ধে বাবা মায়ের মধ্যে যে উচ্চাঙ্গের আলোচনা চলছিল সেটা তার কর্ণগোচর হয়েছে। তা হোক, অনুপমা তো হেরে ফিরে যাবেন না, তাই বলে উঠলেন, আজই তোর শরীর খারাপ করলি, পরশু না তোদের বেরোবার কথা?
বেরোনো মানে? যাচ্ছি কোথায়?
কেন, তুই যে বলেছিলি মঙ্গলবারে স্টার্ট করবে ওরা।
ওরা করবে তো আমার কি? ওদের নিজের পয়সা আছে, ওরা যা খুশি করতে পারে।
ও তাই বলো, বাবুর রাগ হয়েছে, কে বকেছে, কে মেরেছে, কে দিয়েছে গাল, তাই ভাবছি কি হলো খোকার। নে নে, মন খারাপ করিসনি, টাকা তো আমি দেবো বলেছি।
তুমি আর কোন আকাশ থেকে টাকা পেরে আনবে শুনি? তারা রায়ের টাকাই তো। শখ করে বেড়াতে যাওয়ার রুচি আমার আর নেই মা, একটু ঘুমোতে দাও। বেকারের আবার শখ সাধ।
হ্যাঁ, বড্ড বড্ড তুই বুড়ো হয়েছিস, রোজগারের বয়স কি পার হয়ে গেছে একেবারে? তাই বেকার বলে একেবারে দেগে দে নিজেকে। ওর কথায় আবার মানুষ রাগ করে? কথার কোনো মাথা আছে? ওর কথা ধর্তব্য করতে গেলে ভালো খেতে নেই, ভালো পড়তে নেই, আত্মীয় বন্ধুর বাড়ি যেতে নেই, শখ স্বাদ আহ্লাদ সব শিখে তুলে রেখে খালি টাকা আনার পায়ের হিসেব কষতে হয়।
উচিত তাই, অন্তত যতদিন ওর অন্ন ধ্বংসাচ্ছি।
তাই বই কি, আমি তো আজীবন ওর অন্ন ধ্বংসাচ্ছি, করছি যে তাই। ওই সামনাসামনি দুটো মন মাখা কথা কয়ে যা তা বুঝিয়ে একটু ঠান্ডা রাখা, বুঝলি? গোয়ার তুমি করে কাজ পণ্ড করে লাভ। তোর ঠাকুরদা ছিলেন কি দুর্দান্ত রাগী, কিছুতে যদি একবার না বলেছেন তো হ্যাঁ করায় কার সাধ্যি। আমি শুধু ভুলিয়ে ভালিয়ে খোসামত করে।
কেন করেছো? অন্যায় করেছো। খোসামত করবে কিসের জন্য? বাবাকেও চিরকাল ভয় করে আর খোসামত করে করে তোমার এই অবস্থা। কিন্তু কেন? তোমার নিজের একটা সত্তা নেই, ভালো মন্দ বিচার নেই, যুক্তিতর্ক নেই?
যুক্তিতর্ক? অনুপমার ভিতরে যুক্তিতর্ক নেই? এত অজস্র আছে যে তার প্রবল স্রোত সমুদ্র স্রোতের মতো ভাসিয়ে দিতে পারে বাপ ছেলে দুজনকেই। কিন্তু ভাসিয়ে দিলে চলে কই অনুপমার বিচার বিবেচনা? সেটা যে আছে তার প্রমাণ দিতে গেলে তো সংসার করা কবেই ঘুচে যেত অনুপমার। আর সত্তা, সে বস্তুটাও তো আমসত্ত্বের মতো জলে গুলে রোদে শুকিয়ে ভাঁড়জাত করা হয়েছে। খোসামদের বিরুদ্ধে এত বড় তরপানি ছেলের, তাকেই বা এতক্ষণ কি করলেন তিনি মা হয়ে? কিন্তু এসবের কিছুটি উচ্চারণ করেন না অনুপমা। সূক্ষ্ম হাসি রেখাটা সূক্ষ্মতর হয়ে মিলিয়ে যায়। শুধু ম্লান কণ্ঠে বলেন, কেন নেই সে আর তুই কি বুঝবি খোকা? লেখাপড়া শিখে পণ্ডিত হলেই কি সব বোঝা যায়? আমার মনে আর দুঃখ দিসনি বাবা। তোর সব বন্ধুরা দিব্যি বেড়াতে যাবে আর তুই পড়ে থাকবি, এ আমি সইতে পারবো না। উনি না হয় একটু রাগই করবেন, নিজে কখনো কোথাও যেতে পাননি, জগতের কিচ্ছু দেখেননি কোনোদিন, সারা জীবন বন্দি হয়ে থেকেছি। তোরা মন খুলে সব করলেও শান্তি আমার। খোকা অপ্রতিভ দৃষ্টিতে তাকিয়ে দেখে, মনে হয় যেন মায়ের দুই চোখের তারায় পুঞ্জীভূত হয়ে আছে সেই চিরদিনের ক্ষোভ, বঞ্চিত জীবনের, বন্দি জীবনের, নিরুপায় জীবনের। অতঃপর কথার মোড় ঘোরে। চা হাতে এসে শিলাও যোগ দেয়। খোকার টাকা হলে মাকে কোন কোন দেশে বেড়াতে নিয়ে যাবে তারই আলোচনা চলে। এবারে দেড়টা বেলা গড়িয়ে সাড়ে চারটে ঠেকে। হঠাৎ যেন দরজার কাছে বোমা ফাটে।
কি ব্যাপার, আজ কি আর চাটা হবে না?
শিহরিত অনুপমা ঘড়ির দিকে তাকিয়ে দেখেন চারটে চল্লিশ। সর্বনাশ, ঠিক চারটে বেলা হচ্ছে তারানাথের টি টাইম। সময় উত্তীর্ণ হয়ে গেলে যে তারানাথের হার্টে ট্রাবল বাড়ে। আচমকা এই প্রশ্ন বোমাঘাতে নিজের হার্টের অবস্থা যাই হোক, মুখের চেহারাটা ঠিকই রাখেন অনুপমা। সহজ আফসোসের সুরে বলেন, ও মা, এত বেলা হয়ে গেছে, দেখো কাণ্ড। শিলা, তুইও তো আচ্ছা মেয়ে, মেধোটারে বা কি আক্কেল, বেহুশ হয়ে ঘুমোচ্ছে হয়তো।
হুম, মাইনে করা চাকর বাকরের আক্কেলটাই বেশি হওয়া উচিত বটে।
স্বামীর কথার উত্তরে জীবের আগায় কোন কথাটা আসছিল না অনুপমার? বিনিমাইনের চাকরানির উচিত বোধের প্রশ্ন? কি জানি, আসে না তো, কাজেই বোঝা যায় না। শুধু স্বাভাবিক খেদের সুরই ধ্বনিত হয় তার কণ্ঠে। এই দেখো না, ছেলেটার আবার শরীর খারাপ বলে এসে শুয়েছে, কে জানে জ্বর জারি হবে কিনা, যা দিনকাল। পরবর্তী সিন দিনে নয় রাত্রে, এ ঘরে নয় ও ঘরে। ঘরের দরজায় খিল লাগানোর পর টাইডোসোডা ট্যাবলেট দুটো আর জলের গ্লাসটা কর্তার হাতে তুলে দিয়ে পানের ডিবেটি নিয়ে বিছানার ওপর গুছিয়ে বসেন অনুপমা। পান মজাবার বহুবিধ উপকরণপূর্ণ কৌটোটা খুলে এক টিপ মুখে ফেলে বলেন, বুকের কষ্টটা বেশি হচ্ছে না তো? তোমার তো আবার সময়ের একটু এদিক ওদিক হলেই। কি তাকানো নেই কেন? রাগ হয়েছে বুঝি? না, তোমাকে নিয়ে আর পারা গেল না। ছেলে মানুষের মতো রাগ অভিমানটা ঠিক আছে এখনো। ছেলেটাও হয়েছে তেমনি, বাপের আর কোনো গুণ না পান, রাগ গুণটা পেয়েছেন ষোলো আনা। তখন তোমায় বললাম খোকা শরীর খারাপ হয়েছে, শরীর নয় মোটেই, মেজাজ। ওই যে বন্ধুদের সব গোছগাছ হয়ে যাচ্ছে, তাই তার মেজাজ খাপ্পা। রেগে টেগে হুকুম দিয়েছি আমি যেতে। শেষটায় মন গুজরে থেকে সত্যি রোগ করবে। সুধীর শ্যামল সবাই যাচ্ছে যখন, যাক গে একবার। দিল্লি গিয়ে কি চারখানা হাত বেরোয় দেখি। সরো দেখিন, একটু ভালো করে শুই। ওই যা, মশারিটা টাঙাবো ভাবলাম যে।
আচ্ছা, খুব প্রতিভক্তি হয়েছে। এই সাতাশ বছরের মধ্যে কদিন মশারি টাঙিয়েছ?
অম্বলের রোগী তারানাথের সহজে ঘুম আসে না। সুদীর্ঘ দিনের কর্মক্লান্ত আর অভিনয় শ্রান্ত অনুপমা ঘুমিয়ে পড়েন মুহূর্তেই। হয়তো অভিনয়টা নিখুঁত উতরেছে বলেই এত স্বস্তি। অভিনয় তাছাড়া আর কি, সুন্দর নিখুঁত অভিনয়, এত নিখুঁত যে অভিনয় বলে বোঝাই অসম্ভব। বোঝা অসম্ভব কোনটা সত্য আর কোনটা কৃত্রিম। কিন্তু একা অনুপমাই বা কেন? নারী মাত্রই কি অভিনেত্রী নয়? অভিনয় ক্ষমতা তো তার জীবনের মূলধন। সে মূলধন যার যত বেশি, তারই তো সংসারে তত বেশি প্রতিষ্ঠা, প্রতিপত্তি, সুনাম, সুখ্যাতি।
নদীর মতো আপন বেগে প্রবাহিত হতে চাইলে চলবে কেন তার? একদিক ভরাট করে তুলতে অপরদিকে ভাঙন ধরাবার মতন বোকামি তার নেই। দুই কূল সযত্নে রক্ষা করে চলতে হয় তাকে। রক্ষা করতে হয় সংসার, রক্ষা করতে হয় দাঁড়াবার ঠাঁই। অনাদরকে তার বড় ভয়, বড় ভয় অবহেলাকে। নাকি এ তথ্যের সবটাই ভুল? কোনটাই বা তার অভিনয় নয়? চিরন্তনী নারী প্রকৃতির মধ্যে পাশাপাশি বাস করছে সম্পূর্ণ আলাদা দুটো সত্তা, জননী আর প্রিয়া। নিজের ক্ষেত্রে সে স্বয়ং সম্পূর্ণ। মমতাময়ী নারী তার এই বিভিন্ন দুটো সত্তা বিশাল পক্ষপুটের আড়ালে সযত্নে আশ্রয় দিয়ে রেখেছে চিরশিশু অবোধ পুরুষ জাতিকে। ছলনাটা তার ছলনা নয়, করুণা। এই করুণার আওতা ছাড়িয়ে ছলনালেশহীন উন্মুক্ত পৃথিবীতে বেপরোয়া শিশু ভোলানাথের দলকে যদি মুখোমুখি দাঁড়াতে হতো, কদিন লাগতো পৃথিবীটা ধ্বংস হতে? গল্পটা তোমার কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। ভালো থেকো, সুস্থ থেকো।